আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم. وقال النبي صلى الله عليه وسلم قال: إذا جاء رمضان فتحت أبواب الجنة. وقال النبي صلى الله عليه وسلم: إذا دخل شهر رمضان فتحت أبواب السماء وغلقت أبواب جهنم وسلسلت الشياطين. رواه البخاري ومسلم. প্রশংসা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ ও শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার ব্যক্তিরা, তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবী এবং রসুলদের প্রতি এবং তাদের উম্মতদের প্রতি, যাতে করে তারা মুত্তাকি হতে পারে। রমাদান মাসে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমকে অবতীর্ণ করেন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা দাখালা শাহরু রমাদানা ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাত আশ-শায়াতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমাদান মাস প্রবেশ করে তখন আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে শিকল দ্বারা বেঁধে দেওয়া হয়। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
ঈমানের সাথে সোয়াবের উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি রমাদান মাসের সিয়াম পালন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি রাত দিয়েছেন যে রাতটি হচ্ছেন হাজার মাসের থেকে উত্তম। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিস সাহার, যে রাতটি হচ্ছে হাজার মাসের থেকে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন জান্নাতের নামসমূহের মধ্যে একটি নাম হচ্ছেন আর রাইয়ান। যে ব্যক্তি সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানা রব্বুল আলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সোয়াবের আশায় রমাদান মাসের সিয়াম পালন করবে সেই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রমাদান মাসে ভালো আমল করে সেই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।